সবশেষ দেখা গেছে তার গ্রামের বাড়ি রাজশাহীর বাগমারার বুজরুক কোলা গ্রামে। আট মাস আগে বিদেশ যাওয়ার কথা বলে গায়েব হয়েছিল এই জঙ্গি দম্পতি। তবে এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি মইনুলের। মেহেদী হাসানের তোলা ছবিতে রাশিদুল হক রুশোর প্রতিবেদন।
ঢাকা কলেজ থেকে ইংরেজি সাহিত্যে পড়াশোনা শেষ করে দুই হাজার চোদ্দ সালে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি নিয়েছিল মাইনুল। স্বজনরা বলছেন, ওই সময় থেকেই তার মধ্যে পরিবর্তন দেখা যায়। এক পর্যায়ে ধর্মীয় কট্টর আচারে বন্দী করে ফেলে স্ত্রী তিশাকেও।
তার স্বামী কখনো কারোর সঙ্গে দেখা করতে দিত না। সব সময় মানে আমার ফুফাতো ভাই, চাচাতো ভাই কারোর সঙ্গে দেখা করতে দিত না।
ছয় সাত মাস থেকে কোনো যোগাযোগ নাই। জামাই নিয়ে গেছে বিদেশ নিয়ে যাব বলে, আমরা যেতে দিব না। তখন জামাই বলেছিল মেয়ে যখন বিয়ে দেয় তখন তার স্বামী দায়িত্ব পালন করে, বাবা মার কোনো দায়িত্ব থাকে না।
এরপর গেল এপ্রিলে রাজশাহীর বাগমারায় বুজরুককোলা গ্রাম থেকে জমি বিক্রির টাকা নিয়ে বিদেশে যাবার কথা বলে স্ত্রীসহ গায়েব হয় মাইনুল ওরফে মুসা। আর যাবার সময় নষ্ট করে ফেলে ছবিসহ তাকে শনাক্ত করার মতো সবকিছু।
দুই তিন মাসের মধ্যেই পরিবর্তন হয়ে গেছে। এরকম শয়তানি করিছে, মানুষের জন্যই হয়ে গেছে শয়তান। আমার বাড়িতে কোনো ছবি নাই, ওর ওর ছবিও আমি দেখিনি।
মাইনুলের মা আরও জানান, ঢাকার উত্তরায় একই বাসায় থাকত মাইনুল ও জঙ্গি নেতা মেজর জাহিদ। আর জাহিদের সন্তানের গৃহশিক্ষকও ছিল মাইনুল। সেখান থেকে সে বিপদগামী হয়েছে বলে মনে করছেন স্বজনরা।
ঢাকার থেকে আসার পরে পরে এরকম, কিন্তু আগে গ্রামের এগুলা থাকিছে, তার সাথে উঠা বসা করেছে, কথাবার্তা বলছে।
গত রমজানের আগামী রমজানে হয়তো আইসা মসজিদে গোটা একটা মাস নামাজ পড়েছে বা আজ জায়গায় থাকিছে।
বাগমারায় মাইনুলের বাড়ির পাশের গ্রাম সৈয়দপুরেই গত বছর আহমদিয়া মসজিদে আত্মঘাতী বোমা হামলায় মারা যায় এক হামলাকারী। আর গেল চব্বিশে ডিসেম্বর রাজধানীর আশকোনায় জঙ্গি দমন অভিযানে আত্মসমর্পণ করে মাইনুল ওরফে জঙ্গি মুসার স্ত্রী তৃষা। রাশিদুল হক রুশো, একাত্তর, রাজশাহী।
চলছে দেশ চোখ, ফিরছি এক মিনিট পর।